আইপিএলের নিলামের এখনও প্রায় 6 মাস বাকি আছে, কিন্তু আইপিএল যেহেতু বিশ্বের সবচেয়ে জনপ্রিয় টুর্নামেন্ট, সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্ট, সেই কারণে আইপিএলের কর্মযজ্ঞগুলো, আইপিএলের প্ল্যানগুলো অনেক আগে থেকে হয়ে থাকে। বিশেষ করে আপনি যখন একটা টুর্নামেন্ট পরের বছর হবে, তার আগের বছরই তারা সব কিছু গুছিয়ে ফেলে, কি করতে হবে, কি কি নিয়ম থাকবে, ফ্র্যাঞ্চাইজিরা কি সুযোগ সুবিধা পাচ্ছে, সবগুলো জিনিস কিন্তু তারা অনেক আগে থেকেই জানতে পারে। এই জন্য আসলে আইপিএলটা অনেক বেশি গোছানো, আইপিএলটা অনেক বেশি জনপ্রিয়, এটা একটা বড় কারণ। আইপিএল যেটা বললাম যে আইপিএল যদি এখনো 6 মাস বাকি আছে নিলামের, কিন্তু নিলাম নিয়ে কিন্তু এখনই আলোচনা শুরু হয়ে গেছে। খুব সম্ভবত আইপিএল এর চলাকালীন আমরা একটা ভিডিও বানিয়েছিলাম সেই রিটেনশন পদ্ধতি নিয়ে, যেখানে আপনাদের জানানোর চেষ্টা করেছিলাম যে মেগা নিলামে কী ধরনের রিটেনশন পদ্ধতি থাকতে পারে, ফ্র্যাঞ্চাইজিরা কী ভাবছে, সেটা আপনাদের জানানোর চেষ্টা করেছিলাম। সেখান থেকে প্রায় এখন হয়তো 2 মাস বা 1 মাস পর আরও একবার ওই একই টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি। আপনি হয়তো বলতে পারেন যে একই টপিক নিয়ে কেন দুবার ভিডিও বানাচ্ছি। এটা একটা বড় কারণ হচ্ছে যে নতুন করে কিছু নতুন তথ্য এসেছে। আমার কাছে মনে হচ্ছে যে এই তথ্যগুলো আপনাদের জানানো উচিত। তাহলে তো যারা আইপিএল নিয়ে খুব বেশি উদ্গ্রীব হয়ে থাকেন, আগ্রহী থাকেন, আইপিএল আসলে সবারই খুব পছন্দের, কারণ এই টুর্নামেন্টটাতে যে মানে ক্রিকেটের যে আমেজটা পাওয়া যায়, টি-20 ক্রিকেটের যে আপনি যে আনন্দটা, এন্টারটেনমেন্টটা পেতে চান, সেটা পুরোটাই আইপিএলে পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হলো যে আরও একবার তাদের একটু মনে করিয়ে দেওয়া উচিত, নতুন তথ্যটা জানানো উচিত। সেই নতুন তথ্যটা কি? আইপিএলের যে ফ্র্যাঞ্চাইজিরা আছে তাদের একটা মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু সেটা এখনই হচ্ছে না। কারণ হচ্ছে তাদের অনেকেরই ফ্যামিলি ইস্যুস আছে, পার্সোনাল ইস্যুসের কারণে এখনই একত্রিত হতে পারছে। যেহেতু 10টা ফ্র্যাঞ্চাইজি, আপনি আসলে কাউকে বাদ দিয়ে মিটিং করতে পারবেন না। এটা তার বিপিএল না। যেমন গত বছর নাফিসা কামাল বলেছিলেন যে আমাদেরকে বলাই হয় না, আমাদের সঙ্গে আলোচনাই করা হয় না। আর আইপিএল এর ব্যাপারটা তো এরকম না। আইপিএলে যখন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, কোনো কিছু করা হয়, তখন আপনি 10টা ফ্র্যাঞ্চাইজিকে ডাকতে বাধ্য, তাদের সঙ্গে আলোচনা করতে বাধ্য, কথা বলতে বাধ্য। যেটা বিপিএল হয়তো এরকম হয় না, যেটা অভিযোগ করেছিলেন নাফিসা কামাল নিজে। তো যেটা হচ্ছে যে তাদের যেহেতু পার্সোনাল ইস্যুজ আছে, ফ্যামিলি ইস্যুজ আছে, সেই কারণে এখনই হচ্ছে না। এই চলতি মাসের শুরু, একদম শেষ দিকে, মানে জুলাইয়ের শেষ দিকে একটা মিটিং হওয়ার কথা আছে, যেখানে 10টা ফ্র্যাঞ্চাইজির মালিকরা উপস্থিত থাকবেন। সেখানে আলোচনার সবচেয়ে বড় যে অংশটা থাকবে, যেহেতু পরের যে আইপিএলটা হবে সেটার যে নিলামটা হবে, সেই নিলামটা মেগা নিলাম হওয়ার কথা। প্রতি 3 মৌসুম পর পর, মানে 3 বছর পর পর কিন্তু মেগা নিলাম হয়, যেটা নিয়ে অনেক ফ্র্যাঞ্চাইজি এর আগে অনেক ক্ষোভ প্রকাশ করেছেন। কারণ তাদের অনেকের কথা হচ্ছে যে আপনি একজন ক্রিকেটারের প্রতি ইনভেস্ট করার পর যদি সেখান থেকে আপনি বেনিফিটটা না পান, তার আগে যদি ছেড়ে দিতে হয় রিটেনশন পদ্ধতির কারণে, সেই কারণে কিন্তু তারা ক্ষোভ প্রকাশ করেন। ব্যাপারটা কেমন, আপনি ধরুন একটা উদাহরণ দিই, আপনি হার্দিক পান্ডিয়ার কথা বলতে পারেন। 2015 কিংবা 16 এই সময়টাতে তিনি মুম্বাইয়ের হয়ে তার অভিষেক হয়, প্রথমবার লাইমলাইটে আসেন হার্দিক পান্ডিয়া। তারপর কিন্তু এখন বিশ্বের অন্যতম সেরা পেস বোলিং অলরাউন্ডার হয়েছেন। এই যে সবশেষ যে বিশ্বকাপটা, টি-20 বিশ্বকাপ হলো, সেখানেও ফাইনালে তিনি ম্যাচ জিতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন হেনরিক ক্লাসেন, ডেভিড মিলারের উইকেট নিয়ে। এই পুরো টুর্নামেন্ট জুড়ে তিনি 150-এর বেশি স্ট্রাইক ব্যাটিং করেছেন, 144 রান করেছেন, উইকেট নিয়েছেন 11টা। তো এইরকম একজন ক্রিকেটার যখন আপনি প্রডিউস করবেন, তৈরি করবেন, তখন যখন আপনাকে ছেড়ে দিতে হবে, তখন কিন্তু ফ্র্যাঞ্চাইজিদের জন্য হতাশার। যেমন 3 মৌসুম আগে তারা রিটেনশন পদ্ধতির কারণে যেহেতু আপনি 4 জনের বেশি কাউকে রাখতে পারবেন না, তখন তারা এই হার্দিক পান্ডিয়াকে রাখতে পারেনি, তখন তিনি গুজরাটে চলে গিয়েছিলেন। তো এই যে ইনভেস্ট করলেন, তাকে আপনি পুরোপুরি ব্যবহার করতে পারেন না, এটা ফ্র্যাঞ্চাইজির জন্য লস। এটা তারা যখন বুঝতে পারে তখন তারা বলেছিলেন যে অনেকে যে মেগা নিলামেরই দরকার নেই, মেগা নিলাম যদি হয়ও সেক্ষেত্রে অন্তত 10 বছর পর পর হয়। এইটা কিন্তু শেষ পর্যন্ত টিকে নি, শেষ পর্যন্ত ওই যে 3 বছর পর পরই মেগা নিলাম হচ্ছে। মেগা নিলাম যখনই হয় তখনই রিটেনশন পদ্ধতিটা আলোচনায় আসে। যেমন আপনি এখনকার যে নিয়মটা আছে, আপনি 4 জনকে রিটেন করতে পারবেন আগের মৌসুমের দল থেকে, যেখানে আপনি সর্বোচ্চ 3 জন ভারতীয়, আর আপনি যদি বিদেশি বেশি নিতে চান সর্বোচ্চ 2 জন নিতে পারবেন। এইরকম একটা নিয়ম ছিল। সেই নিয়মের পরিবর্তন চাচ্ছেন অনেকেই, সবাই বলা চলে। 10টা ফ্র্যাঞ্চাইজি প্রায় 3 ভাগে বিভক্ত হয়ে গেছে এই রিটেনশন পদ্ধতি নিয়ে। যেমন যার একটা ভাগ হচ্ছে তারা চাচ্ছে, মানে একটা দল, এটা স্পেসিফিক ক্রিকবাজের যে তথ্য, যে একটা দল চাচ্ছে যেন রিটেনশনটা 8 জনের হয়। 8 জনের হলে তারা দেখা যাবে যে যেহেতু এবার একটা ভালো দল সাজিয়েছে, 8 জন কোর ক্রিকেটারকে যদি তারা রেখে দিতে পারে। আপনি ধরুন মুম্বাইয়ের কথাই বলুন, মুম্বাই ধরুন আপনি যদি 8 জন ক্রিকেটার রেখে দিতে পারেন, সেখানে আপনি কাকে রাখবেন? ঈশান কিষান, রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, তিলক ভার্মা, আপনি হয়তো জসপ্রীত বুমরা, তারপরে আপনি ডেওয়াল্ড ব্রেভিস, এই যে কোর ক্রিকেটাররা তাদেরকে আপনি রেখে দিতে পারবেন। কারণ তখন আপনার জন্য পরের মৌসুমে দল সাজানো সহজ হবে। কারণ আপনি জানেন আপনার দলের একাদশের প্রায় 8 থেকে 10 জন ক্রিকেটার একেবারে মোটামুটি ফিক্সড ক্রিকেটাররা আছেন, তাই আপনার দল সাজাতে খুব বেশি বেগ পেতে হবে না। খুব সম্ভবত বড় দলগুলোর কেউ এরকম একটা বলার চেষ্টা করেছে যে 8টা রিটেনশন যেন থাকে। যেখানে আরও একটা অংশ আছে, আরও একটা ভাগ আছে যারা হচ্ছে চাচ্ছে 4টা না, মানে 4টা যে বর্তমান নিয়ম আছে সেটা যেন না থাকে, অন্তত সেখান থেকে একটু বাড়িয়ে নেওয়া হয়। যেমন ধরেন 5 থেকে 7টা করা হলো, 5টাও করা যেতে পারে, 6টা করা যেতে পারে, কিংবা 7টাও করা যেতে পারে। অনেক মানে বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি এই আবেদন করেছেন বা দাবি করেছেন যে এই এরকম যদি করা যায় কিনা। আরও একটা ভাগ যারা করেছে যে তাদের কথা হচ্ছে যে ইয়েরই দরকার নেই, কি যেন বলে রিটেনশনের দরকার নেই, আপনারা শুধু রাইট টু ম্যাচ অপশন চালু করেন তাই হবে। রিটেনশন দরকার নেই, এটাতে একটা বড় প্রভাব পড়বে টুর্নামেন্টের। আইপিএল এখন যে জনপ্রিয়তা, আপনি দেখবেন প্রত্যেকটা ম্যাচে যখন আপনি খেলা দেখবেন, যখন হোম গ্রাউন্ডে খেলা হয় তখন দেখবেন তাদের যে দর্শক, সেটা কিন্তু শুধু যে দলের জনপ্রিয়তা, শুধু যে দলের জন্য তারা আসে, আমার স্টেটের খেলা সেটার জন্য যে শুধু আসে, ব্যাপারটা কিন্তু এরকম না। এখানে ক্রিকেটার অনেক বড় মানে ফেস হিসেবে কাজ করে। আপনি যেমন চেন্নাই সুপার কিংসের কথা বলতে পারেন, আর চেন্নাই সুপার কিংসে যারা খেলাতে আসে, আপনি দেখবেন চেন্নাই সুপার কিংস যেখানেই খেলতে যায় সেখানেই দেখবেন যে হলুদ জার্সি পরা সমর্থকরা এসেছেন। কিন্তু এর কারণ কি? সবচেয়ে বড় কারণটা হচ্ছে মহেন্দ্র সিংয়ের জনপ্রিয়তা। মহেন্দ্র সিং ধোনি, তাকে দেখেই প্রায় সবাই চেন্নাই খেলা দেখতে আসেন। চেন্নাইয়ের অবশ্যই একটা লেগেসি তৈরি হয়েছে, সেটা একটা বড় কারণ অবশ্যই মহেন্দ্র সিং ধোনি। আপনি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের কথা বলুন, রয়্যাল চ্যালেঞ্জার এখনকার যারা ফ্যান আছেন তারা বেশিরভাগই বিরাট কোহলির জন্য রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর সমর্থন করেন। হ্যাঁ, অনেকে আছে তারা কিনা ব্যাঙ্গালোরে থাকেন, তাদের নিজের শহরকে তারা সমর্থন করেন, কিন্তু ব্যাঙ্গালোর শহরের বাইরে যারা সমর্থন করেন তারা তো কেবলমাত্র বিরাট কোহলিকে দেখেই সমর্থন করেন। এখন যদি এমন হয় যে আপনি রিটেনশন পদ্ধতি থাকলো না, তখন কিন্তু এমন হতে পারে যে বিরাট কোহলি ব্যাঙ্গালোরতে খেলছে না, তিনি মুম্বাই খেলছেন, হয়তো চেন্নাই খেলছেন, আর তখন পরিস্থিতিটা কী হবে? এই যে সমর্থকরা যারা ছিলেন ব্যাঙ্গালোরে, যারা অর্ধেক সমর্থক অন্তত পক্ষে পাঞ্জাবে চলে, ধরেন অন্য যে দলটাতে তিনি খেলবেন সেই দলে যাবে। আপনি ধোনির কথা বলতে পারেন, ধোনি যদি চেন্নাই ছেড়ে দেন অন্য দলে যান, তখন ধোনির যে সমর্থকরা এখন যারা চেন্নাই সমর্থন করেন তাদের বেশিরভাগই চলে যাবেন সেই দলের হয়ে। তাহলে কী হবে? এই ফ্র্যাঞ্চাইজিগুলোর ভ্যালু কমে যাবে। সেই ভ্যালুটা তো অবশ্যই কোনো ফ্র্যাঞ্চাইজি চাইবে না যে আমার ফ্র্যাঞ্চাইজি ভ্যালু কমে যাক। এই কারণে মনে হয় না যে এই যে যারা চেয়েছেন যে রিটেনশন পদ্ধতি না থাকুক, এইটা খুব সম্ভবত কার্যকর হবে না। কিন্তু তারা একটা দাবি তুলেছেন যে এটা করা যেতে পারে যে right to match option, RTM, এটা রাখা যেতে পারে। এই জিনিসটা আসলে কি? রাইট টু ম্যাচ অপশনটা হচ্ছে যে ধরুন আপনি একজন ক্রিকেটারকে নিলামে তোলা হয়েছে, কোনো একটা দল কিনে নিয়েছে, আপনার যদি মনে হয় যে ধরুন একজন ক্রিকেটারকে 5 কোটি টাকাতে কিনে নেওয়া হয়েছে, ধরুন এটার নাম আপনি গ্লেন ম্যাক্সওয়েলের কথা বলতে পারেন, গ্লেন ম্যাক্সওয়েলকে আপনি 5 কোটি টাকায় কিনে নেওয়া হয়েছে। এখন যেহেতু গ্লেন ম্যাক্সওয়েল গত মৌসুমে ব্যাঙ্গালুরু হয়ে খেলেছে, এখন ব্যাঙ্গালুরুর মালিক যারা থাকবেন নিলামে, তারা যদি মনে করেন যে 5 কোটি টাকাতে ঠিক আছে আমরা ম্যাক্সওয়েলকে নিতে পারি, তখন তারা এই রাইট টু ম্যাচ অপশনটা ব্যবহার করতে পারবেন। তখন এই অপশনটা ব্যবহার করে 5 কোটি টাকাতে গ্লেন ম্যাক্সওয়েলকে নিতে পারবেন। এটা আইপিএল এর আগেও ব্যবহৃত হচ্ছে, মাঝে কয়েক বছর ব্যবহৃত হচ্ছে না। 2018 সালে আমরা দেখেছি শিখর ধাওয়ান, 17 সালে তিনি শিখর ধাওয়ান খুব সম্ভবত হায়দ্রাবাদের হয়ে খেলেছিলেন। 18 মৌসুমের সময় তাকে রাইট টু ম্যাচ অপশন ব্যবহার করে নেওয়া হয়েছিল। ওই সময় ডোয়াইন ব্রাভো, কাইরন পোলার্ড তাদেরকে মুম্বাই নিয়েছিল রাইট টু ম্যাচ অপশন ব্যবহার করে। তো এইটা করা যেতে পারে, এটা আমরা পিএসএল এ দেখি, আরও বেশ কয়েকটা টুর্নামেন্ট দেখি, আপনি দ্য হান্ড্রেডে খুব সম্ভবত আছে, বিগ ব্যাশেও এরকম দেখা যায়। সো সেটা হয়তো আইপিএল এ যোগ করতে পারে। আর একটা জিনিস হচ্ছে যে ইম্প্যাক্ট রুল, মানে ইম্প্যাক্ট সাব, এইটা নিয়ে অনেক বেশি কথা হচ্ছে। ধোনি, বিরাট কোহলি কথা বলেছেন, রোহিত শর্মা কথা বলেছেন, তারা এই নিয়মের পক্ষে ছিলেন না, তারা এই নিয়মের পক্ষে ছিলেন না বললেই চলে। কিন্তু এই নিয়মটা খুব সম্ভবত থেকে যাচ্ছে। তার একটা বড় কারণ হচ্ছে যারা মিডিয়া রাইটস হোল্ডার আছে তারা এই নিয়মটা চাচ্ছেন, যাতে করে, কারণ এই নিয়মটা থাকার ফলে কি হচ্ছে যে উইকেট মানে ম্যাচে বেশি রান হচ্ছে, বেশি উত্তেজনা সৃষ্টি হচ্ছে, মানুষের ক্রাউডটা বাড়ছে, মানুষ উপভোগ করছে, এইটা তাদের বিজনেসে অনেক বেশি হেল্প করছে। তারা চাচ্ছেন যে এই নিয়মটা যেন থেকে যায়। বিসিসিআই বা আইপিএল যে গভর্নিং কমিটি আছে তারাও হয়তো এটা রেখেই দিবেন খুব সম্ভবত। আর একটা জিনিস হচ্ছে যে আইপিএল আরও একটা জিনিস বাড়ানো হচ্ছে, সেটা হচ্ছে স্যালারি ক্যাপ, আমরা এতদিন জানতাম যে আপনি যখন নিলামে দল সাজাবেন, দল ক্রিকেটার কিনবেন, আপনি সর্বোচ্চ 100 কোটি রুপি খরচ করতে পারবেন। সেইটা আবার খুব সম্ভবত বেড়ে যাচ্ছে, আপনি এটা হতে পারে 110 কোটি রুপি কিংবা 120 কোটি রুপি, খুব সম্ভবত 120 কোটি রুপিকে করা হচ্ছে। এইটা হলে কিন্তু আপনি আরও বেশি দামে ক্রিকেটার কিনতে পারবেন, আপনি বড় বড় ক্রিকেটার আপনার দলে ফেরাতে পারবেন। কারণ ধরেন গত মৌসুমে যেমন দেখেছি যে প্যাট কামিন্স, মিচেল স্টার্ক এরা 20 কোটি টাকার উপরে করে পেয়েছেন। এমন যদি হয় যে আপনি 120 কোটি টাকার দল কিনতে পারছেন, তখন কারো কারো দাম হয়তো 30 কোটি রুপিও হতে পারে। আইপিএল এর ইতিহাসগুলো ভেঙে দিতে পারে। দেখা যাক, এখন যেহেতু এই মাসের শেষ দিকে একটা মিটিং বসবে, তখন হয়তো অনেক অফিসিয়াল ঘোষণায় আমরা পাবো। অফিসিয়াল যখন পাবো, অফিসিয়াল তথ্য পাবো, তখন অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। কিন্তু তার আগে আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন যে আইপিএলে কয়টা রিটেনশন রাখলে, মানে কয়জনকে রিটেন করার নিয়ম রাখলে এটা আইপিএলের জন্য ভালো হতে পারে, দলগুলোর জন্য ভালো হতে পারে, আর যুক্তিগুলো কি হতে পারে সেগুলো আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথে থাকুন।